গত 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, কিন্তু তারপর কেটে গিয়েছে এক মাস। এখনও পর্যন্ত কলেজে ভর্তি নিয়ে কোনো উচ্চবাচ্যা নেই রাজ্যের শিক্ষা দপ্তরের। অনেকেই প্রশ্ন করেছ কবে কলেজের প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। কিছুটা আশার কথা শোনা গিয়েছে। উচ্চশিক্ষা দপ্তর সূত্রের খবর, বাংলার বেশিরভাগ কলেজের স্নাতক স্তরের প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া আগামী সপ্তাহে শুরু হতে পারে। আপনারা এখন অনেকেই জেনে গিয়েছেন, এই বছর থেকে কেন্দ্রীয় পোর্টাল wbcap.in এর মাধ্যমে রাজ্যের 16টি ইউনিভার্সিটির 461টি কলেজের 7222টি কোর্স বা প্রোগ্রামে অ্যাডমিশন নিতে পারবেন। এই নিয়ে আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আপনারা যদি ওই ভিডিওটি এখনও দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন এই বছর কিভাবে বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া চলবে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অন্যদিকে ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে কলেজে ভর্তির ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে না। আইনগত বিতর্ক দূরে সরিয়ে রেখে ভর্তি প্রক্রিয়া জোর দেওয়া হচ্ছে বলে নবান্ন সূত্রের খবর। এবার যেহেতু কলেজে ভর্তি প্রক্রিয়া হবে রাজ্যের উচ্চশিক্ষা সংসদের তত্ত্বাবধানে, তাই গত বৃহস্পতিবার কলেজে ভর্তি প্রক্রিয়া নিয়ে সব ইউনিভার্সিটির ও শিক্ষা দপ্তরের অফিসারদের সঙ্গে নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক করেন রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু। প্রসঙ্গত উল্লেখ করার মতো একটি বিষয় উঠে এসেছে, একজন পড়ুয়া ভর্তির ক্ষেত্রে সরকার যে কেন্দ্রীয় পোর্টাল করেছে তার মাধ্যমে আবেদন করতে পারবেন। এমনকি একজন আবেদনকারী একটি থেকে 25টি পর্যন্ত আবেদন করতে পারবেন ওই পোর্টালের মাধ্যমেই। এটাই ওই বৈঠকে ঠিক হয়েছে। কিন্তু কলেজের ফি কোথায় জমা করতে হবে এই প্রশ্ন এখনো অনেক পড়ুয়ার মধ্যে উঁকিঝুঁকি মারছে। তবে তার জন্য ব্যবস্থা রাখা হয়েছে বলে খবর। পড়ুয়াদের আশঙ্কা দূর করতে জানানো হয়েছে, কলেজে ভর্তি ফি এখন থেকে জমা দিতে হবে উচ্চশিক্ষা সংসদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে, কলেজে আর জমা দিতে হবে না। আগে কলেজেই ভর্তি ফি জমা দেওয়ার নিয়ম ছিল, কেন এমন নতুন নিয়ম হলো এই বিষয়ে উচ্চশিক্ষা দপ্তর সূত্রের খবর, উদাহরণস্বরূপ একজন পড়ুয়া যদি একটি কলেজে ভর্তি হন 3000 টাকা দিয়ে এবং পরে ওই কলেজ ছেড়ে দিয়ে অন্য একটি কলেজে ভর্তি হন এবং সেখানে ভর্তি ফি যদি 2000 টাকা হয়ে থাকে তাহলে অতিরিক্ত 1000 টাকা ফেরত পেয়ে যাবেন ভর্তি প্রক্রিয়া শেষ হলেই। আবার বিপরীতে একজন পড়ুয়া যদি একটি কলেজে ভর্তি হন 3000 টাকা দিয়ে এবং পরে ওই কলেজ ছেড়ে দিয়ে অন্য একটি কলেজে ভর্তি হন যেখানে ভর্তি ফি 4000 টাকা, তাহলে অতিরিক্ত 1000 টাকা জমা করে ওই কলেজে ভর্তি হতে পারবেন। এটা অনেকের কাছে ভালো নিয়ম বলেই মনে হয়েছে। কারো কাছে গিয়ে আর অতিরিক্ত টাকা চাইতে হবে না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা ফেরত পেয়ে যাবে পড়ুয়ারা। এই বছর আরও একটি নিয়ম শুরু করতে চলেছে শিক্ষা দপ্তর, সেটা হচ্ছে কলেজের ক্লাস শুরুর আগেই পড়ুয়াদের যাবতীয় তথ্য যাচাই করে নেওয়া হবে। তার আগে পড়ুয়াদের কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি নথি সঠিক না থাকে তাহলে সংশ্লিষ্ট কলেজেরই দায়িত্ব ওই পড়ুয়ার ভর্তি বাতিল করে উচ্চশিক্ষা সংসদে জানিয়ে দেওয়া। প্রসঙ্গত, যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% নাম্বার নিয়ে পাশ করেছো তাদের জন্য Swami Vivekananda merit cum means scholarship, অন্যদিকে যারা 50% থেকে 60%-এর মধ্যে নাম্বার নিয়ে পাশ করেছো তাদের জন্য নবান্ন স্কলারশিপ, এছাড়া এসটি, এসসি ও ওবিসি কাস্ট সার্টিফিকেট যাদের আছে তাদের জন্য ওয়েসি স্কলারশিপ। আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে প্রতিটি স্কলারশিপের বিস্তারিত আলোচনা করা আছে, ডেসক্রিপশন বক্সে প্রতিটি ভিডিওর লিঙ্ক দেওয়া রইল। শেষে একটি কথা বলতে পারি, কলেজে ভর্তি প্রক্রিয়া নিয়ে সরকার বা সরকারের উচ্চশিক্ষা দপ্তর এই ব্যাপারে এখনও কিছু জানায়নি বা কোনো বিজ্ঞপ্তিও প্রকাশ করেনি। তবে কলেজে অ্যাডমিশন নিয়ে আরও নতুন কোনো তথ্য সামনে এলেই তার সাথে সাথে জানাবার চেষ্টা করব। তবে আনঅফিসিয়ালভাবে জানা যাচ্ছে যে আগামী 22শে জুন বা তার আগে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে বিভিন্ন কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।